আমি তোমাদেরকে প্রথমে বলে দিই, আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ হচ্ছে না।
ভাই, ষোলোই ডিসেম্বরের মধ্যে সব আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে যাবো। ইউটিউবে ঘাটাঘাটি করে দেখতেছি।
এই তো, আর এগুলো তো ভুয়া। ঠিক আছে, আমি তোর বিষয়টা বুঝা বলতেছি। আসসালামু আলাইকুম গাইস, ষোলো ডিসেম্বর নাকি আনঅফিসিয়াল ফোন সবগুলো বন্ধ হয়ে যাবে, সব জায়গায় বলতেছে। এটা কি আসল সত্য? আমি আছি তোমাদের সাথে মোবাইল নিয়ে গবেষক, ঠিক আছে?
সেলসম্যান আমি।
আজকে হচ্ছে তোমাদেরকে জানাবো এটার মূল জিনিসটা কি। আমাদের ভিউ পাওয়ার জন্য বা হচ্ছে যে কোনো কারণের ক্ষেত্রে আমরা একটা হিডেন কিছু বাই করতে হয়, সেটা হচ্ছে তোমাদেরকে জানাই আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে যাবে, তোমার মাথায় কিন্তু একটা ভয় ঢুকে যাবে। তো হচ্ছে কি, সেটা হচ্ছে আমরা জানা আনঅফিসিয়াল ফোন ইউজ করি, অবভিয়াসলি আইফোনও আনঅফিসিয়াল বাংলাদেশে, স্যামসাং বড় বড় জিনিসগুলো যেগুলা বাংলাদেশে কিন্তু অনেক টাকা খরচ হয়। তারপর হচ্ছে অনেক ব্র্যান্ডের হচ্ছে আমরা আনঅফিসিয়াল ফোনগুলো অনেক কম প্রাইসে পেয়ে থাকি। ওইটাই আমি বলতে চাচ্ছি, এটা বিভ্রান্ত, এটা কমানোর জন্য বাংলাদেশ সরকার তারা হচ্ছে কি করতেছে, একটা নিয়ম বের করেছে। তো ওইটার ক্ষেত্রে হচ্ছে যারা আনঅফিসিয়াল ফোন আমরা ইউজ করতেছি তাদের ষোলো ডিসেম্বরের মধ্যে তাদের গুলা অফিসিয়াল হয়ে যাবে। মানে আমার ফোনটা আনঅফিসিয়াল, আমি যেটা দিয়ে ভিডিও করতেছি সেটাও আনঅফিসিয়াল, এটা কি হবে ষোলো ডিসেম্বরের মধ্যে অফিসিয়াল হয়ে যাবে। কিন্তু কি হচ্ছে তাহলে ষোলো ডিসেম্বরের পরে যে আনঅফিসিয়াল ফোনগুলো আসবে বাংলাদেশে, ওগুলাতে হচ্ছে আনঅফিসিয়াল ফোন যেগুলো আসবে ওগুলাতে সিম কাজ করবে না, ওয়াইফাই কাজ করবে অবশ্যই, ঠিক আছে, সিম কাজ করবে না এটা বলতেছে তারা। যে এটা কতটুকু হবে বা কতটুকু সিদ্ধান্ত নিয়েছে এটা এখনো শিওর না, তো তোমরা নিশ্চিন্তে থাকো। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে বা ইনফরমেশনটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে থাকবা। আসসালামু আলাইকুম।